আদা উৎকৃষ্ট ভেষজ গুণসম্পন্ন একটি মশলা জাতীয় ফসল। আদাতে উল্লেখযোগ্য পরিমাণ পুষ্টি উপাদান রয়েছে। আদায় ক্যালসিয়াম এবং প্রচুর পরিমাণে ক্যারোটিন রয়েছে। এই আদা দেহের অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে। আপনারা যারা মোটিয়ে যাচ্ছেন, অর্থাৎ বেশি মোটা হয়ে যাচ্ছেন, এই আদাই পারে আপনার ওজন কমাতে। এছাড়াও দর্শক, এ পর্বে আপনাদের সামনে তুলে ধরব আদার দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ। দর্শক, আপনার পরিবারে কত কেজি আদা লাগে? যদি 8 থেকে 10 কেজি আদা লাগে, তাহলে আপনার তো এই 3টি বস্তায় আদা চাষ করলেই তো সারা বছরের আদা হয়ে যায়। আপনার বসত বাড়িতে ছায়া আছে, সেখানে কোনো ফসল হচ্ছে না, আপনি ইচ্ছা করলে সেখানে এই আদা চাষাবাদ করে লাভবান হতে পারেন। করতে পারেন মাটিতে কিংবা এই বস্তায়। এরকম 2 থেকে 3টি টুকরা যদি একটি বস্তায় লাগান, তাহলে কিন্তু একটি বস্তায় 1 থেকে 3 কেজি পর্যন্ত আদার ফলন হবে। আপনারা যারা জমিতে আদা করবেন, জমিতে আদা করার ক্ষেত্রে যদি সঠিক ব্যবস্থাপনা করেন, তাহলে কিন্তু 33 শতকের এক বিঘায় 42 থেকে 43 মণ পর্যন্ত আদা হতে পারে। এবং আদার সবচেয়ে বড় সুবিধাই হচ্ছে, আদা আপনারা এই বসত বাড়ির প্রতি জায়গায় যেখানে ছায়া পড়ে, রৌদ্র সঠিকভাবে পড়ে না, এমন জায়গায়ও কিন্তু আপনারা সরাসরি মাটিতে কিংবা বস্তায় আদা চাষ করে পরিবারের চাহিদা মিটিয়ে আপনারা কিন্তু বাড়তি অংশ বাজারে বিক্রি করে লাভবান হতে পারেন। কিন্তু আপনারা আদা চাষাবাদ পদ্ধতি না জানায় এই আদা চাষ করতেই ভয় পাচ্ছেন। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই আদা চাষাবাদের সর্বাধুনিক কৌশল 7 পর্বে প্রচার করব। দর্শক, প্রথম পর্বে থাকবে আদার দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ। দ্বিতীয় পর্বে থাকবে আদা চাষাবাদের সর্বাধুনিক কৌশল। তৃতীয় পর্বে থাকবে, এই যে আপনারা দেখছেন বস্তায় আদা চাষ করা হয়েছে, এই বস্তায় আদা চাষাবাদের সর্বাধুনিক কৌশল। চতুর্থ পর্বে থাকবে আদা কন্দের মাছি পোকা ব্যবস্থাপনা। পঞ্চম পর্বে থাকবে আদার কাণ্ড ছিদ্রকারী পোকা দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে আদার প্রধান ক্ষতিকর রোগ রাইজম রট বা কন্দ পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বে থাকবে আদার লিফ ব্লাইট বা পাতা পোড়া রোগ দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, আপনি যদি বসতবাড়ির প্রতি জায়গায় কিংবা বস্তায় আদা চাষ করে পরিবারের চাহিদা পূরণ করতে চান, তাহলে এই 7টি পর্ব দেখাই আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই আদা চাষাবাদের সর্বাধুনিক কৌশল 7টি পর্ব দেখে আপনারা আগামী এপ্রিল মে মাসে এই প্রতি জায়গায় কিংবা বস্তায় আদা চাষাবাদ করে পরিবারের চাহিদা মেটানোর পাশাপাশি বাড়তি অংশ বাজারে বিক্রি করেও লাভবান হতে পারেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে আদা চাষাবাদের সর্বাধুনিক কৌশল আপনারা 7 পর্বে জেনে আসছেন। আজকে থাকছে প্রথম পর্ব। দর্শক, এই পর্বে আপনাদের সামনে তুলে ধরবো আদার দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল।
দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।
চলুন দর্শক, আমরা এখন জেনে নেই প্রতি 100 গ্রাম আদাতে কোন কোন পুষ্টি উপাদান কি কি পরিমাণে রয়েছে। দর্শক, বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট বার্টানের তথ্য মতে প্রতি 100 গ্রাম আদাতে খাদ্য শক্তি 72 কিলো ক্যালোরি, পানি 71.1 মিলি, আমিষ 1.9 গ্রাম, চর্বি 0.8 গ্রাম, শর্করা 13.3 গ্রাম, খাদ্য আঁশ 2.3 গ্রাম, ক্যালসিয়াম 17 মিলিগ্রাম, লৌহ 1.1 মিলিগ্রাম, জিঙ্ক 0.36 মিলিগ্রাম এবং vitamin C 5 milligram, vitamin B 0.26 milligram এবং রিবোফ্লাভিন 0.03 মিলিগ্রাম রয়েছে। তাহলে দর্শক একটিবার খেয়াল করুন, আদা মশলা জাতীয় ফসল হলেও এই আদায় কিন্তু প্রায় সবগুলো পুষ্টি উপাদান সুষম মাত্রায় রয়েছে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আদার ঔষধি গুণ। এই আদা দেহের অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে। আপনারা যারা মোটিয়ে যাচ্ছেন, অর্থাৎ বেশি মোটা হয়ে যাচ্ছেন, এই আদাই পারে আপনার ওজন কমাতে। এছাড়াও আদার রস রুচিবর্ধক হিসাবে কাজ করে। দর্শক, ঘুম থেকে উঠে খেলে খাবার হজম হয় এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ে, ফ্যাট লিভার থেকে কমে যায়, অর্থাৎ যাদের ফ্যাটি লিভার রয়েছে তারা ইচ্ছা করলে খেয়ে সুস্থ থাকতে পারেন। লিভারের কার্যক্ষমতা বাড়ায়। এছাড়াও হেপাটাইটিস ভাইরাস থেকে দেহকে রক্ষা করে। আদা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য ইনসুলিন প্রতিবন্ধকতা কমায়, টিউমার সৃষ্টিকারী রেডিয়েশনের বিরুদ্ধে কাজ করে, ক্যান্সার কোষকে ধ্বংস করে, অস্টিও আর্থ্রাইটিস ও রিউমাটয়েড আর্থ্রাইটিস নিরাময় করে, হাড়ের ব্যথা দূর করে, শরীরের কোষ নষ্টকারী ফ্রি রেডিক্যাল ধ্বংস করে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকায় এটা রক্তনালীকে উন্মুক্ত করে, লোহিত রক্তকণিকাকে রক্ষা করে, আয়রনের ঘাটতি কমিয়ে এনিমিয়া থেকে রক্ষা করে, রক্ত চলাচলকে স্বাভাবিক করে এবং রক্তের কোলেস্টেরল মাত্রা কার্যকরভাবে কমিয়ে আনতে সহায়তা করে। গ্যাসের সমস্যা এবং যাদের পায়খানা কষা, কোষ্ঠকাঠিন্য রোগ, তারাও কিন্তু খেয়ে সুস্থ থাকতে পারেন। খাদ্যনালীকে ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে বাঁচায়, মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বৃদ্ধি করে। আদার রসে মধু মিশিয়ে খেলে কাশি দূর হয়।
আদার রস পেট ব্যথা কমাতে সাহায্য করে, দাঁতের এনামেল নষ্ট ও মাড়ি থেকে রক্ত পড়া এবং মুখের ক্ষত সারায়। এছাড়াও আদার রস মাথা ব্যথা, ফুলে যাওয়া এবং কোলেস্টেরলকে কমিয়ে রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আদা পাকস্থলী ও লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি ছাড়াও এই আদা স্মৃতিশক্তিও বৃদ্ধি করে থাকে। যেহেতু এটি একটি ঔষধি গুণসম্পন্ন মশলা ফসল, সুতরাং আপনারা এই প্রতি জায়গায় ছায়াযুক্ত স্থানে, রাস্তার পাশে বা রেল লাইনের ধারে কিংবা ছাদে বস্তায় আপনারা এই আদা চাষাবাদ করে পরিবারের চাহিদা মেটাতে পারেন এবং এই আদার মাধ্যমে অনেকগুলো রোগ থেকে মুক্ত থেকে আপনি সুস্থ থাকতে পারেন। দর্শক, দ্বিতীয় পর্বে আসছে আদা চাষাবাদের সর্বাধুনিক কৌশল।
Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল চাষাবাদের সর্বাধুনিক কৌশল বিষয়ক ৭ শতাধিক ভিডিও রয়েছে। ভিডিওগুলো নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের Krishitei Bishmoy। আল্লাহ হাফেজ।